সব স্যাম্পল,
বিভিন্ন আরও স্যাম্পল লাগাম ভাই, এটি তো শুরু।
এই সব স্যাম্পল ভাই, আরো লাগাবেন স্যাম্পল, মানে স্যাম্পলের শেষ নাই মাসা।
হ্যাঁ, এটি স্যাম্পল, আরও স্যাম্পল লাগাম ভাই। এই যে পাঁচচল্লিশ টাকা চেক মাল, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
হ্যাঁ, আরে বাবা ভেঙে যাবো তো ভাই, আরে ভাই ভেঙে যাবো তো। ওরে ভাই রে ভাই, দেখছেন অবস্থা ভাই এটা? ওরে ভাই রে ভাই, হ্যাঁ বাঘের বাঘের থাবা নাকি ভাই?
টিকটকার অনলি পঁয়ষট্টি ইন্ডিয়ান মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল,
বাঘের থাবা দেখেন, কোয়ালিটি ফুল মাল। কত ভাই?
অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ওয়াও, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ওয়াও, হ্যাঁ
মাত্র স্ক্যামি পাঁচচল্লিশ টাকা, মার্কেট প্রাইস পঞ্চাশ, আমি পাঁচচল্লিশ দিছি, পাঁচচল্লিশ।
স্ক্যামই, হ্যাঁ এটা মাত্র পাঁচচল্লিশ, মার্কেট প্রাইস পঞ্চাশ।
হ্যাঁ, এটি ফ্রেমে যে পাওয়ার গ্লাস ফেলা পাওয়ার লাগা পারবেন, খুলে ফেলেছি, আবার লাগালাম, খুলবো না,
কালার হবে কি ভাই, খুলে ফেলাইছেন? হ্যাঁ আবার আবার লাগা লাগান দি ভাই, এগুলো গ্লাস ফালাই দিয়ে আবার পাওয়ার গ্লাস লাগান যাবে নাকি?
পাওয়ার লাগা পারবেন। এই যে ভাই, অনেকে ঠিকানা চিনতে ভুল করে, তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচ, এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের সানগ্লাস, চশমা ও ঘড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারে বা এই নাম্বারে অথবা যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করা পারবেন।
কন্ট্যাক্টকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচে। আজকে আমরা তাদের যে এই শোরুমটা আছে এখানে হচ্ছে শুধু চশমা এরা আইটেম পাওয়া যায়। চশমা যারা পাইকারি নিতে চান সরাসরি তাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। আর তামান্না অপটিক্সের অনার হচ্ছে আসিফ ভাই। আসিফ ভাই হচ্ছে একজন ইম্পোর্টার, উনি চায়না থেকে চশমা ইম্পোর্ট করে। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই একজন ইম্পোর্টারের কাছ থেকে এগুলো পাইকারি দামে নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গে রয়েছে রায়হান। রায়হান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন নূর ভাই?
ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
জি রায়হান ভাই, একদম নতুন কালেকশন নাকি ভাই?
ভাই? ঈদ অফার একশো সত্তর টাকা বক্স, একশো সত্তর টাকা, কালো কালারিং, সব নতুন কালেকশন, ঈদ কালেকশন।
হ্যাঁ, একশো সত্তর টাকা বক্স ভাই, এগুলো কি সব নতুন কালেকশন নাকি? মানে ঈদ কালেকশন, একশো সত্তর টাকা বক্স।
এই যাচ্ছে বাচ্চারা টাইনা মাইনা যে ভাঙবে, এটা ভাঙবে না, দশ টাকা পিস, কিচ্ছু হইব না, ভাঙবে না, কিচ্ছু হইব না।
আরে ভাই এটা তো ভাঙ্গে যাবো ভাই। হ্যাঁ এটা তো ব্যাঙ্গের মতো আপনার টান দিচ্ছেন ভাই, ভাঙবে ভাঙবে।
এই যে দেখেন না, আমিও করতে পারবো।
কত টাকা পিস?
দশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা বক্স।
মাত্র দশ টাকা পিস, দুইশো চল্লিশ টাকা বক্স।
হ্যাঁ, তারপরে এদিকে আছে গান্ধী,
হ্যাঁ
এটা হলো জিরো ফোর, মার্কেটে পাবেন চল্লিশ টাকা, আঙ্গুরতে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জিরো ফোর।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা। এই হ্যাঁ, অনেক সুন্দর আইটেম।
তারপরে এদিকে আরো কালেকশন আছে, এই যে আছে গান্ধী, অনলি পঁয়ত্রিশ টাকা, বিভিন্ন কালার হবে, ছয়টা কালার হবে।
হুম, এটা অনলি পঁয়ত্রিশ টাকা, ছয়টা কালার হবে।
হ্যাঁ, বাচ্চাদের কাবিসিং আছে এটা, হ্যাঁ পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
খাবি সিং মাত্র পঁচিশ টাকা।
এটা আছে প্রিন্টের, মার্কেট আছে পঁচিশ টাকা, করতে তেইশ টাকা। তারপর এটা আছে মোটা, এটার ভিতরে তিন চারটা কোয়ালিটি আছে, বাংলা আছে, চাইনিজ আছে।
হুম হুম হুম,
এটা হলো ইন্ডিয়ানটা, অনলি আটচল্লিশ টাকা।
এটা ইন্ডিয়ান। হ্যাঁ, আটচল্লিশ টাকা।
হ্যাঁ,
ভাই এটা আটচল্লিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে খুচরা?
মিনিমাম আশি টাকা নব্বই টাকা বিক্রি করা পারবে,
মানে চশমায় কিন্তু দুই থেকে তিন গুণ লাভ থাকে, কিন্তু অর্ধেকের বেশি লাভ করা সম্ভব।
অর্ধেক অর্ধেকের বেশি লাভ। পাঁচ হাজার টাকা পুঁজিতে আপনি এগারো হাজার টাকা ব্যবসা করা পারবেন, ছয় হাজার টাকায় টিকবে
মানে পাঁচ হাজার টাকা পুঁজিতে ডাবল, ডাবলে ডাবল।
ডাবল। এই সামনে সিজন আসতে আসতে তিন, আপনি বইবেন একদিনে, একদিনে বিশ পঁচিশ হাজার টাকা মাল বিক্রি করা পারবেন।
হ্যাঁ, এই চশমা, কারণ ঈদের সিজনে প্রচুর চশমার কালেকশন চলে।
চশমা ঈদের সিজনে প্রচুর কালেকশন। এই যেটা আছে পঁচিশ টাকা, সাদা হইব কালো হইব, তিনটা কালার হইব এটার ভিতরে, সাদা গ্লাসও হবে।
সাদা গ্লাস হবে।
হুম, তারপর এটা আছে zero four summary mercury, Mercury, এটা মোটাটা অরিজিনাল, আইস গ্লাস, কিচ্ছু হবে না, গ্লাস ডলা দিলে কালার উঠবো না।
আচ্ছা, summary mercury. আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার উঠবো না?
হুম, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
ওয়াও, মাত্র পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
আমাদের আরো কালেকশন আছে এদিকে, এই যে কাবি সিং, হুম চল আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা, বিভিন্ন কালার হবে এটা।
কাবি সিং মাত্র আটত্রিশ টাকা। এটার মধ্যে বিভিন্ন এই যে কালারগুলো না, এগুলো সব বিভিন্ন রকমের কালার হবে।
হুম, বিভিন্ন কালার হবে।
ভাইয়া কেউ যদি ঢাকার বাইরে থেকে আপনাদের মাধ্যমে অনলাইনের মাধ্যমে নিতে চায়,
অনলাইন এখন মনে করেন আইসা দোকানে আইসা আপনি বেটার হয়, কারণ আমাদের প্রতিদিন মাল নামতে থাকে।
আর এখন হচ্ছে সিজন বাজার,
এখন সিজন প্রতিদিন নতুন নতুন আপডেট নামবে, আপনি আসবেন, আমাদের নিচে হেডলাইনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর আপনি যদি না চিন্তা করেন আমি আসতে পারতেছি না ব্যস্ততার কারণে, আপনি আমাদের যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিবেন, আপনাদের আমি স্যাম্পল দিব, আপনার পছন্দ হলে আমার ব্যাগ পাঠাবেন, আমি আপনাকে ওই হিসাবে মাল দিব। সুন্দরবন কুরিয়ার আছে, তারপরে ট্রান্সপোর্ট আছে, বিভিন্ন ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্ট হলে টাকা পেমেন্ট করতে হবে, আর সুন্দরবন হলে পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের মাল চলে যাবে, কন্ডিশনে চলে যাবে।
কন্ডিশনে যাবে। জি ভাইয়া, তারপরে
তারপরে এই যে বলছিলাম না যে এটির ভিতরে যে আরও মডেল হয়, এই যে মডেল
হুম হুম কাবি সিং, হ্যাঁ মাত্র পঁচিশ টাকা
কাবি সিং পঁচিশ টাকা। হ্যাঁ, এটির ভিতরে তিনটা কোয়ালিটি আছে।
কাবি সিং, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও মাত্র চব্বিশ টাকা।
হ্যাঁ, কাবি সিং। তারপরে এটা আছে ওয়াও, অনলি চব্বিশ টাকা, চব্বিশ টাকা। তারপরে এই যেটার ভিতরে কালো আছে পঁয়ত্রিশ টাকা।
দেখেন পঁয়ত্রিশ টাকা। ভাই আপনার সর্বনিম্ন প্রাইস কত ভাই চশমার?
তারপরে সর্বনিম্ন প্রাইস আছে ষাট টাকা, ষাট টাকা।
ষাট টাকা পিস। ষাট টাকা কিনে এটা কত বিক্রি করা সম্ভব?
এটা মিনিমাম পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করা যাবে।
পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি করা সম্ভব। মাত্র ষাট টাকায় আপনারা সানগ্লাসগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, ষাট টাকা পিস। তারপরে এই যেটা আছে, এটা তো ইদানিং যেটা কতদিন আসলো না, এটা হলো রংধনু মাল।
হ্যাঁ রংধনু,
হুম,
ও রে
এটার ভিতরে দুইটা কালার হইব, সাদা হইব কালো হইব।
বাবা ছেলে ম্যাচিং চশমা নাকি?
পাঁচচল্লিশ চল্লিশ।
পাঁচচল্লিশ চল্লিশ, হ্যাঁ এটা খুলে দেখান ভাইয়া।
হ্যাঁ, এই দেখেন
হ্যাঁ
এগুলো ভালো চলতেছে। এটার ভিতরে কোয়ালিটি আছে অনেক কোয়ালিটি, দোকানে না আসতে হলে বুঝতে পারবেন না।
ও আও দেখেন,
আর আমরা ভিডিওতে অত স্যাম্পল দেখাই না, কারণ ভিডিওটা অনেকে টাই না দেখে, কারণ ফুল ভিডিওটা দেখা হয় না, এই কারণে ভিডিওতে শর্টকাট আমরা দেখাই, খালি প্রচারের জন্য।
হুম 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 রাইট,
আপনারা আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন।
যে আমাদের কাছে কি কালেকশন আছে।
হ্যাঁ, কি কি কালেকশন আছে
আর ভাই এগুলো আপনারা কোথা থেকে কালেকশন করেন এই চশমাগুলো?
আমাদের? এটা হলো ইন্ডিয়ান, চায়না, এবারে এমন দেশীয় আছে, দেশি নিজেদের কারখানা আছে আপনার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এগুলো চায়না থেকে ইম্পোর্ট করেন বা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন আপনারা?
হ্যাঁ, ইম্পোর্ট করি নিজেরা।
হ্যাঁ জি জি জি,
আমাদের আসবেন, লাগলে দশ দোকান যাচাই করে আমাদের থেকে মাল নেবেন, আমরা আগে মাল নিতে বলি না, দামে কম পাবেন।
ইনশাল্লাহ দামে কম পাবে এবং ভালো মালটা পাবে।
মাল দোকানে থাকা কোনো সমস্যা হলে আমরা স্যাক্রিফাইস করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা হলো ইন্ডিয়ানটা, এটার ভিতরে একটা বাংলা আছে, এটা ইন্ডিয়ানটা অনলি পঁচাত্তর টাকা, কালার হবে বিভিন্ন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা মাত্র। হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালার হবে।
এটা হলো ফ্রেমে যে পাওয়ার, এই গ্লাস ফেলা পাওয়ার লাগা পারবেন, খুলে ফেলেছি, আবার লাগালাম, খুলবো না,
কি ভাই খুলে ফেলাইছেন? হ্যাঁ আবার আবার লাগা লাগান দি ভাই। এগুলো গ্লাস ফালাই দিয়ে আবার পাওয়ার গ্লাস লাগান যায় নাকি?
পাওয়ার লাগা পারবেন, কিচ্ছু হবো না,
এবং শক্তপোক্ত কিন্তু চশমা। হ্যাঁ পঁচাত্তর টাকা মাত্র।
পঁচাত্তর। তারপরে এই যে ইন্ডিয়ান এটি আছে,
হ্যাঁ
এটি টুরিস্ট প্লেসের জন্য, বর্তমানে এই যে সিজন কালেকশন আছে না, হ্যাঁ এই যে বর্তমানে এগুলো পুরো ভালো চলে, পিকনিক আছে, হ্যাঁ এই টিকটকার আছে, অনলি পঁচাত্তর টাকা।
ট্রাভেল ট্রাভেল, হ্যাঁ ভ্রমণ করে, পিকনিকে যায়, এগুলো ইয়াং ইয়াং ভাইরা পরে নাকি? কত করে ভাই এটা?
স্ক্যামি পাঁচচল্লিশ টাকা, মার্কেট প্রাইস পঞ্চাশ, আমি পাঁচচল্লিশ দিছি, পাঁচচল্লিশ।
স্ক্যামই, হ্যাঁ এটা মাত্র পাঁচচল্লিশ, মার্কেট প্রাইস পঞ্চাশ, কাচের
হ্যাঁ, এটি ভিতরে আছে কাচের, একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ টাকা রেট।
একশো পঁচিশ টাকা রেট। হ্যাঁ এটা কাচের গ্লাস,
হ্যাঁ, কালার হবে বিভিন্ন সাইড গোল্ডেন হবে, কালার হবে।
কাচের গ্লাস তো রোদের মধ্যে খুব ঠান্ডা থাকে না ভাই,
রোদ দেখালে চোখে আলো এফেক্ট করবে না, সূর্যের আলো।
আলো এফেক্ট হয় না। এটা কত করে?
অনলি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা।
এটির ভিতরে আরো বিভিন্ন মডেল হবে।
গুলো পাবেন
বঙ্গবন্ধু পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ আচ্ছা, ওয়াও, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ ওয়াও, হ্যাঁ পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা সবার চোখে মানায়।
কিন্তু সবার চোখে মানায় এগুলা কিন্তু। জি,
তারপরে এই যে কাঠমাল আছে সত্তর টাকা, সত্তর,
এটা কত? মাত্র সত্তর টাকা। হ্যাঁ, এটা কি বাচ্চা না মিডিয়াম বাচ্চা?
বাচ্চা, মিডিয়াম বাচ্চা।
মাত্র সত্তর টাকা।
তারপরে এই যে হ্যাঁ ম্যাট আছে, এটা আছে পঁচাত্তর,
ম্যাট ফিনিশিং, সবার চোখে মানাবে, সুন্দর একদম ভালোই লাগে। হ্যাঁ
কোয়ালিটি ফুল মাল, এটি টুরিস্ট প্লেসের জন্য পুরো পারফেক্ট সাইজ আছে।
আচ্ছা, পঁচাত্তর টাকা ভাই।
তারপরে এই যে পঁচাত্তর টাকা।
আচ্ছা ভাই, আপনাদের কাছে একদম চ্যালেঞ্জিং প্রাইসে পাবে নাকি ইনশাল্লাহ?
ইনশাল্লাহ লাগলে দশ দোকান যাচাই করে আঙ্গুর নেবেন, আমরা আগে নিতে বলি নাই।
জি
আপনি আরো দশ দোকান যাচাই করবেন, তারপরে দেখবেন জিনিসে ভালো মন্দ আছে। অনেকে একটা কয় আর একটা কয় মাল দেয় না, আমাদের ওই সিস্টেম নাই।
আচ্ছা,
আপনি আসবেন দেখবেন, মিনিমাম ফার্স্টে আপনি পাঁচ ছয় হাজার টাকা মাল লন, আপনি বেশি নিতে হবে না।
হ্যাঁ
আপনি যদি প্রথমবার ভালো টিপ পান, তারপরে নেক্সট মাল চাইবেন।
জি, আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন ভাইয়া।
ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার লিফটের আটতলায় হ্যাঁ হবে।
লিফটের আটে আসলেই হবে নাকি?
আর যদি আমাদের অনেক সময় শোরুম বন্ধ থাকে, ছয় নম্বর দোকান আছে জি সিক্স, ওটার সাথে যোগাযোগ করলে আমাদের শোরুমে পাবেন সবসময়।
অথবা হ্যাঁ হ্যাঁ অথবা স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন।
নাম্বারে যোগাযোগ করলে কল দিলে হবে। আপনি যে প্রান্তে থাকেন চকবাজার এসে আমাদের কল দিলে আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
জি ভাইয়া, তার জি
তারপর এই যে এগুলো আছে মেটাল মাল, আমাদের নিজেদের ইম্পোর্ট করা, একশো বিশ টাকা।
হ্যাঁ
এটির ভিতরে পাঁচটা মডেল হবে, গোল, স্কোয়ার, রাউন্ড, বিভিন্ন কালার হবে, বিশ ছাড়া হবে, অনেক শেপ হবে, একশো বিশ টাকা।
মেটাল, হ্যাঁ আচ্ছা, কত টাকা? মাত্র একশো বিশ টাকা।
তারপরে এই যেটা আছে মোটা শেপ, একশো চল্লিশ টাকা, বিভিন্ন কালার হবে, ব্র্যান্ডের চশমা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা, মানে একদম ব্র্যান্ডের চশমার মতো লাগতেছে কিন্তু।
এটি নিয়ে গুলশান নিউ মার্কেট, এটি সাড়ে পাঁচশো ছয়শো টাকা একটা বক্স লাগা বিক্রি করে।
বিক্রি করে। হ্যাঁ, আলাদা আলাদা বক্স লাগায় বিক্রি করে।
হ্যাঁ এই যে পাঁচচল্লিশ টাকা চেক মাল, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
হ্যাঁ, আরে বাবা ভেঙে যাবো তো ভাই, আরে ভাই ভেঙে যাবো তো। ওরে ভাই রে ভাই, দেখছেন অবস্থা, মানে কত সুন্দর চশমা।
দুইটা দুইটা দুইটাই মডেল হবে।
হ্যাঁ, দুইটা মডেল হবে। হ্যাঁ, কত টাকা ভাইয়া?
হ্যাঁ পাঁচচল্লিশ টাকা অনলি চেক মাল, মার্কেট প্রাইস চল, মার্কেট প্রাইস পঞ্চাশ টাকা না, কিচ্ছু হবে না।
অনলি পাঁচচল্লিশ টাকা। ভাঙবে না, ফাটবে না, ছিঁড়বে না নাকি? মার্কেট প্রাইস পঞ্চাশ টাকা, ভাইদের কাছে মাত্র পাঁচচল্লিশ টাকা।
তারপরে এই যে বড়টা আছে, আমি করলাম না ভাই বাংলা বেরিয়েছে এটার ভিতরে, এই যে বড়টা, হ্যাঁ বাংলা, ওই যে আপনার ইন্ডিয়ানটা দেখাইলাম আমি আপনাকে, এটা দেশি, অনলি ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটা হলো বাংলা দেশি, দেশি। কত করে? অনলি ষাট টাকা।
হ্যাঁ
তো কালার কিন্তু একই রয়েছে, তবে এটা এটার মতো টানতে পারবেন না।
বিভিন্ন কালার হবে, বিভিন্ন, না টানতে পারবেন না। এই যে এই যে ইন্ডিয়ানটা, হ্যাঁ পঁচাশি টাকা, পঁচাশি।
আচ্ছা, এটা হলো ইন্ডিয়ানটা, হ্যাঁ? মাত্র পঁচাশি টাকা। একই কালেকশন কয়েক রকমের আছে কিন্তু দেখেন।
হ্যাঁ ভাই অনেক এই যে এখন যে বর্তমানে আপনারা যে আহেন অনেক সময় কোন ভাই ভিডিওতে এটা দাম কমছে এটা বাড়তি, কারণ এখন বর্তমানে সিজন, কোনোটা মালে হাফ ডাউন হতে পারে। কেউ দোকানে যদি আসেন যে ভাই এটা ধরেন চল্লিশ টাকা বললাম স্বাভাবিক, আমি যদি আপনাকে আটত্রিশ টাকা ধরি তাহলে দুই টাকা কমছে।
হ্যাঁ
আবার যদি বিয়াল্লিশ টাকা ধরি আপনি ওই টাইমে বলেন ভাই দুই টাকা বাড়তি কেন? ভাই এখন বর্তমানে হলো পাউডারের দাম বাড়তি, কারণ এটা হলো আমাদের ইম্পোর্টাররা বাড়াইতো, এই কারণে আমরা দুই এক টাকা বাড়াইতে হয়।
আচ্ছা, রাইট রাইট রাইট, আচ্ছা আচ্ছা,
কারণ ভিডিওতে আমরা বলে দিই, অনেকে তিরিশ টাকা দেওয়া দেয়, দোকানে এলে বলে চল্লিশ টাকা, আমরা এরকম ব্যবসা করি না।
জি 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 জি,
এই দিলাম পঁয়ষট্টি, বিভিন্ন ডিজাইন আছে বাঘের ছাপা, এখন বর্তমানে এটা চলতেছে অনেক টিকটকার, অনলি পঁয়ষট্টি ইন্ডিয়ান মাল।
হ্যাঁ কি ভাই এটা? ওরে ভাই রে ভাই, হ্যাঁ বাঘের বাঘের থাবা নাকি ভাই?
হ্যাঁ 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 এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল,
বাঘের থাবা দেখেন, কোয়ালিটি ফুল মাল। কত ভাই?
অনলি পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ তারপরে এই যার একটা আছে টিকটক, এটা তিনটা কালার হবো, বিভিন্ন কালেকশন আছে।
মানে পঁয়ষট্টি টাকার মালে কত ডিজাইন? হ্যাঁ ভাই, এটা পুরো ভাইরাল ডিজাইন ভাই।
কারণ ভাই আমরা ভিডিওতে সব জিনিস দেখাই না, আমাদের বড় শোরুম আছে, আমাদের পিছেও কার্টন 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 পেটি পেটি মাল আছে, ভিতরে পেটি পেটি।
হুম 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 এখানে ভিতরেও কিন্তু অনেক মাল আছে কিন্তু আমরা প্রচুর পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ
আর এখানে দেখেন এগুলো সব চশমার কালেকশন নাকি ভাই?
হ্যাঁ, সব চশমার কালেকশন, ভিতরে আমাদের পেটি পেটি মাল আছে।
আচ্ছা ভিতরে আমরা একটু দেখায় দিই। এই যে দেখেন ভিতরে এগুলো সব কার্টুন নাকি?
হ্যাঁ, কার্টন কার্টন চশমা, এই যে দেন সব চশমা আছে।
সব মালের কার্টুন। এই যে দেখেন, হ্যাঁ সব চশমার কালেকশন, হিউজ পরিমাণ আইটেম আছে ইনশাল্লাহ নাকি?
হুম, শেষ নাই কালেকশন।
কালেকশনের শেষ নাই ভাইয়া, একদম আপনাদের কাছ থেকে নিয়ে তারা আবার মাদার হোলসেলে বিক্রি করতে পারবে নাকি?
তা আমাদের চৌষট্টি জেলা, পুরো চৌষট্টি জেলা মাল বিক্রি করে।
হ্যাঁ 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 একদম নতুন মাল না?
এই যে এটির ভিতরে আর এটির ভিতরে নতুন মাল, এটির ভিতরে আর মডেল আছে। এই যে হলো কাচের মাল, কাচের।
মডেল আছে। হ্যাঁ এইটা হলো কাচের মাল নাকি? এ কত করে ভাই এগুলা?
এটা পঁচাত্তর টাকা ভাই।
মাত্র পঁচাত্তর টাকা নাকি? এই যে মাত্র পঁচাত্তর টাকায় এই কালেকশনগুলো পাবে নাকি রায়হান ভাই?
হ্যাঁ, হুম,
রায়হান ভাই আপনাদের এখান থেকে শ একদম হোলসেল নিয়ে আবার মার্কেটে আবার সে হোলসেল করতে পারবে।
চৌষট্টি জেলা পশু। হ্যাঁ, এমনও লোক আছে আমাদের মাল লেয়া বিভিন্ন জায়গায়, মগুসুলে বিভিন্ন জায়গায় ভাই আমাদের বলে ভাই আমরা ওই ওইভাবে রেট ধরে দিই জানি উনি দুই টাকা কামাইতে পারে, পাইকারি পাইকারি দেয়।
হ্যাঁ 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 মানে আপনাদের কাছ থেকে নিয়ে পাইকারি নিয়ে আবার পাইকারি দিতে পারবে।
এমন অনেক কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
সত্তর টাকা, এই
এটা হলো কাবি সিং
সত্তর টাকা।
সত্তর টাকা,
মেটাল বডি।
কাবি সিং দেখেন মেটাল বডি, অনেক সুন্দর আইটেম, মাত্র সত্তর টাকা পেয়ে যাবে নাকি?
কালার হবে ছয়টা।
আরো মাল বহুত নামতেছে, বহুত মাল নামতেছে ভাই, এবার বহুত আইটেম পাইবেন,
আচ্ছা ছয়টা কালার। হ্যাঁ হ্যাঁ আরো মাল নিয়ে মানে যারা যোগাযোগ রাখবে সব সময়ের জন্য আপনাদের কাছে কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবে নাকি ভাইয়া?
কালেকশনে অ্যাভেলেবেল পাইবেন। কারণ অনেক সময় ব্যস্ততার মাঝে ভাই অনেকে ছবি চাই দিতে পারি না, আপনার বেশি ভাই বেটার হয় দোকানে আসবেন, দোকানে এসে আপনি মন মতন বাইসা নিতে পারবেন।
জি। আর ঈদে তো অন্তত একবার হইলেও ঢাকা আসবেন, যোগাযোগ করেন ভাইদের সাথে।
ঢাকায় আসবেন, হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের সাথে যোগাযোগ করলে আপনার সুবিধা হবে।
জি জি
এই যে ভাই অনেকে ঠিকানা চিনতে ভুল করে, তামান্না অপটিক্স অ্যান্ড ওয়াচ, এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের সানগ্লাস, চশমা ও ঘড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এই নাম্বারে বা এই নাম্বারে অথবা যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করা পাবেন।
কন্ট্যাক্ট করতে পারবেন
চকবাজারে যে কোনো জায়গায় এসে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে আমরা নিয়ে আসবো।
ইনশাল্লাহ। সরাসরি গোডাউনে এসে দেখে শুনে আপনারা কিন্তু সানগ্লাসগুলো পাইকারি নিতে পারবেন, একদম বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সকল আইটেম এক জায়গার মধ্যে পায়ে পাওয়া যাবে নাকি?
হুম, সব কালেকশন পাইবেন ভাই, মডেলের শেষ নাই, কি বলুন ভাই।
হ্যাঁ
এই যে দেখেন
প্রচুর মডেল। হ্যাঁ জাম্পিং, হ্যাঁ জাম্পিং দেখেন ভাঙবে না সহজে নাকি?
জাম্পিং মাল, কিচ্ছু না। হ্যাঁ, ডিজাইন আছে,
আচ্ছা এরকম বহুত গেটা পাশে কত করে ভাই এটা?
এগুলো মাল পড়লে আলাদা একটা গেটা বিয়া হয় ভাই। হ্যাঁ, অনলি পঁচাশি টাকা।
পঁচাশি টাকা নাকি?
হ্যাঁ, তারপরে এটা আছে পঁচাত্তর টাকা, বিভিন্ন কালার হবে, বিভিন্ন মডেল হবে, ডিজাইনের অভাব নেই ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কাচের মাল।
এই যে কাচের মাল, কাচের, এগুলো আপনার পড়বে পঁচাত্তর টাকা কিনা, আপনি অনায়াসে দেড়শো তিনশো টাকা বিক্রি করা পারবেন।
হ্যাঁ এটি কত করে ভাই কাচের মাল? এ মানে বোঝারই উপায় নেই এত দাম, পাইকারি দাম কিন্তু একদম কম।
সামনে সিজন আইতাছে, বুঝার উপায় না, আঠারো পিসের বক্স। আর আপনার যে আমাদের যে যে পাইকারি বিক্রি করবে আপনি আমাদের থেকে নিয়ে, তো ওনাদেরকে আপনাকে আর এক সুন্দর রেট আছে।
হ্যাঁ জি
আবার আপনার চ্যানেলের নাম যে বলে আসবে, আপনার চ্যানেলের যে নাম বলে আসবে তার জন্য আরো ডিসকাউন্ট আছে, বিভিন্ন আরো স্যাম্পল লাগাম ভাই।
হুম হ্যাঁ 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 এই সব স্যাম্পল।
এই সব স্যাম্পল ভাই, আরো লাগাবেন স্যাম্পল, মানে স্যাম্পলের শেষ নাই মাশাআল্লাহ।
এটি তো শুরু। হ্যাঁ, এটি স্যাম্পল, আরও স্যাম্পল লাগাম ভাই, স্যাম্পলের শেষ নেই।
আইসা দেখবে, যাচাই করবে, তারপর মাল নেবে নাকি?
দেখা তারপরে মাল নিতে হবে, আগে মাল নিতে হবে না।
এই যে এগুলো সব কালেকশন নাকি?
সব কালেকশন আছে ভরপুর আমাদের ভাই।
মানে একদম ভরপুর কালেকশন রয়েছে,
এই যে যে দুই দিন পরে যে মাল নামবো, আমাদের দোকানে যে বসুম ওই জায়গাও নেই।
এই জায়গাও থাকবে না।
ছয়শো কার্টন মাল অর্ডার দেওয়া আছে, তিনশো কার্টন মাল ঢুকবে।
আচ্ছা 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 আচ্ছা,
বিভিন্ন মডেল আছে, আপনি আসবেন দেখবেন, ভালো লাগলে লইবেন, লাগলে আপনি যাচাই করে মনে চেলে লইবেন।
ও
আমরা বেশি চাইলাম না কম চাইলাম, আর আপনি আমাদের থেকে নিয়ে জানি দুই টাকা লাভ করা পারেন, আমরা ওইভাবে ব্যবসা করি।
জি জি জি, ওকে। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা চশমা নিয়ে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা আছেন, তারাও চাইলে ভাইদের সাথে ব্যবসা শুরু করতে পারবেন।
ঘরে বসে না থেকে আমাদের মাঝে আমাদের সাথে যোগাযোগ করেন, দুই পয়সা কামাবেন ইনশাল্লাহ।
জি,
আশা করি সামনে ঈদ সুন্দরভাবে করা পারবেন।
অল্প পুঁজিতে কিন্তু আপনারা চাইলে ব্যবসাটা শুরু করতে পারেন।
হ্যাঁ,
অবশ্যই ইনশাল্লাহ ভিজিট করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন ব্যবস্থা আছে, তো অবশ্যই যোগাযোগ করবেন। রায়হান ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।